আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। অনেক ভাই বোনেরা অনলাইনের বিভিন্ন অ্যাডাল্ট কন্টেন্ট, বিশেষ করে পর্নোগ্রাফির অ্যাডিকশন থেকে মুক্তির জন্য আমাদের কাছ থেকে বিভিন্ন ব্লকিং টেকনোলজি, ব্লকিং অ্যাপ বা হচ্ছে মেন্টর সাপোর্ট এবং ব্লকিং টিউটোরিয়াল গ্রহণ করেছেন। আমরা আশা করছি আল্লাহর রহমতে আমাদের সাজেস্টেড এই টেকনোলজিগুলি আমাদের মেন্টর সাপোর্ট গ্রহণ করে এবং আমাদের মাঝে ইতোমধ্যেই শত শত রিভিউ পৌঁছেছে, শত শত ভাই বোনেরা আমাদের এই সাজেস্টেড টেকনোলজি, আমাদের মেন্টর সাপোর্টগুলো গ্রহণ করে তারা সত্যিকার অর্থে পর্নোগ্রাফি থেকে বের হয়ে আসার সঠিক পথেই চলছেন, আলহামদুলিল্লাহ। তবে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানসিক বিষয় নিয়ে কথা বলবো। আমরা যখন এই টেকনোলজিক্যালি ব্লকিং অ্যাপগুলো ব্যবহার করছি তখন আমাদের মানসিক একটা ভুল অনেকের মধ্যেই কাজ করছে। নিঃসন্দেহে এই ব্লকিং টেকনোলজি, ব্লকিং অ্যাপ ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহায়ক একটি পদক্ষেপ, কারণ এটি টেকনোলজিক্যালি আপনাকে অ্যাডাল্ট সাইটে ঢোকার যে পথ সেটিকে পারফেক্টলি এবং পার্মানেন্টলি ব্লক করে দেয়। কিন্তু অনেক ভাই বোন এমন রয়েছে যারা যখনই শয়তান তাদের মাথায় খারাপ চিন্তা ঢুকায় তখন তারা প্রথমেই অ্যাপের মধ্যে যে চেক করেন যে অ্যাপটা ঠিকমতো কাজ করছে কিনা। যদি তারা দেখেন যে অ্যাপটা ঠিকমতো কাজ করছে তাহলে তারা স্বস্তি পান এবং মনে করেন যে আমি তো মুক্ত, আমি তো পর্নোগ্রাফি থেকে পরিপূর্ণভাবে মুক্ত। হ্যাঁ, এটা সত্য এবং আনন্দিত হওয়ারও কথা যে সে পর্নোগ্রাফি সাইটে ঢোকার থেকে বিরত আছেন। কিন্তু আপনি যদি আপনার যখনই খারাপ জিনিস শয়তান আপনার মাথায় ঢুকিয়ে দেয় তখনই যদি প্রথমেই আপনি অ্যাপটিকে কাজ করছে কিনা এটি চেক করেন, তাহলে বোঝা গেল যে আপনি আপনার পুরা যুদ্ধটা অ্যাপটাকে দিয়েই করাচ্ছেন। কিন্তু আত্মনিয়ন্ত্রণ কিংবা আল্লাহ তাআলার উপর ভরসা করা যে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলিতে আপনি একদমই ফোকাস করছেন না। আর এভাবেই যদি চলতে থাকেন তাহলে যদি কোনোদিন অ্যাপটা একটু দুর্বল হয়ে যায়, যেগুলো যেহেতু এগুলো টেকনোলজি, কোনো যদি কোনোদিন অ্যাপটা কোনো কারণে একটু কাজ না করে, সেক্ষেত্রে আপনি তো আপনার পুরানো অভ্যাসে আবার ফিরে যাবেন। যে কারণে আত্মনির্ভরশীলতা, সেলফ কনফিডেন্স এবং আল্লাহ তাআলার উপর ভরসা তৈরি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আপনাকে সবার আগে যেটা করতে হবে যে যখনই আপনার আমার মাথায় কোনো খারাপ চিন্তা আসবে তখনই আমাদেরকে প্রথমে অ্যাপের মধ্যে ঢুকে অ্যাপটি কাজ করছে কিনা এই চেক করার অভ্যাসটি পরিবর্তন করতে হবে। বরং আপনি আমি আমাদের উচিত প্রথমেই যখন খারাপ চিন্তা আসবে তখনই আপনাকে একটু হাঁটাহাঁটি করবেন এবং একটু নাশিদ শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন বা ন্যাচারাল পরিবেশে বাইরে ভাই বন্ধুদের সাথে কথা বলবেন এবং সেলফ মোটিভেট করার চেষ্টা করবেন যে আমি সত্যিকার অর্থেই পর্নোগ্রাফি দেখি না, কারণ এটি অত্যন্ত নিকৃষ্ট একটি কাজ, আল্লাহ তাআলা অপছন্দ করেন, আমাদের পরিবারেও অনেক ভাই বোন বোন মায়েরা রয়েছেন, সুতরাং এই অশ্লীল জিনিসগুলো থেকে বেঁচে থাকা আমাদের নৈতিক দায়িত্ব।
একই সাথে নিজেকে এই কথাগুলো স্মরণ করাবেন যে যেহেতু এই পর্নোগ্রাফি আপনার ব্রেনের ক্যাপাসিটি কমিয়ে দিচ্ছে এবং পর্নোগ্রাফি দেখার পর দীর্ঘদিন মাথা ব্যথা সহ বিভিন্ন অসুস্থতায় ভুগছেন, আপনি পড়া মনে রাখতে পারছেন না, আপনার শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, আপনি পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই বিষয়গুলি বারবার মনে করে আপনি সেলফ মোটিভেট করবেন এবং নিজ থেকে আত্মনিয়ন্ত্রণ তৈরি করার চেষ্টা করবেন। অনেক ভাই বোন এটা বলতে পারেন যে ভাই, সত্যিকার অর্থেই যদি নিজেকে আত্মনিয়ন্ত্রণ করতে পারতাম তাহলে তো কোনো ব্লকিং অ্যাপের প্রয়োজন ছিল না। হ্যাঁ, আপনার কথাটি সত্য। আপনি যদি সত্যিকার অর্থেই আত্মনিয়ন্ত্রণ তৈরি করতে পারতেন তাহলে হয়তো ব্লকিং টেকনোলজির প্রয়োজন ছিল না। কিন্তু যখন আপনি একটি শক্তিশালী ব্লকিং টেকনোলজি আপনার ফোনে নিয়েছেন, এটি টেকনোলজিক্যালি একটি অভেদ্য প্রাচীর। তো এই জিনিসটা যখন আপনার মনের মধ্যে আগে থেকে আছে যে আমার ফোনে একটি শক্তিশালী ব্লকিং টেকনোলজি আছে, আমি চাইলেও কোনো পর্ন সাইটে ঢুকতে পারবো না, তো এই বিষয়টা যখন আপনার মাথায় আগে থেকে আছে তখন আত্মনিয়ন্ত্রণের যে পথটা এটি আগের থেকে এখন আপনার জন্য সহজ হবে। আপনি চাইলেই নিজেকে নিয়ন্ত্রণ করাইতে পারবেন, দৈনন্দিন অভ্যাসে পরিবর্তন করতে পারবেন। এভাবে ট্রাই করে দেখুন, পারবেন ইনশাআল্লাহ, এবং এটি অত্যন্ত সহজ হবে। এখানে ভুল বোঝার কোনো অবকাশ নাই। টেকনোলজি যেহেতু আমাদের এই সমস্যাটি টেকনোলজিক্যাল, সুতরাং এই সমস্যাটি মোকাবেলা করার জন্য আপনাকে টেকনোলজিক্যালি বেশি এফোর্ট দিতে হবে বা টেকনোলজিক্যালি এফোর্ট দেওয়াটা গুরুত্বপূর্ণ মনে করতে হবে, এটা সঠিক। তো যেহেতু আপনি একটি adult content blocking app use করছেন, ভুল বোঝার কোনো অবকাশ নাই। এই টেকনোলজিগুলো আপনার ডিভাইসে থাকতে হবে, সাথে আপনার দৈনন্দিন অভ্যাসে পরিবর্তন করতে হবে। যেমন আপনি যদি প্রতিদিন সকালে হাঁটেন বিশ থেকে তিরিশ মিনিট, তাহলে আপনার শরীর কিন্তু ফিট হবে। এবং আপনি যদি এক সপ্তাহ এভাবে হাঁটতে পারেন বিশ মিনিট, এক সপ্তাহ নয় মাত্র তিন দিন, তাহলে নিজের ভিতরে এক মানে প্রচুর পরিবর্তন এবং কনফিডেন্ট ফিল করবেন, শরীরটাকে অনেক ভালো এবং শক্তিশালী মনে হবে। আর একজন মানুষ যখন শারীরিকভাবে ফিট থাকে তখন ওই মানুষটার জন্য গুনাহের দিকে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যায়। কারণ একজন শারীরিকভাবে ফিট ব্যক্তি সাধারণত রৌদ্রের আলো, সূর্যের আলো, ছোট বাচ্চাদের একটু খেলাধুলা, নিজের খেলাধুলা, এগুলো থেকেই তার প্রয়োজনীয় যে ডোপামিন সেটা সে গ্রহণ করতে পারে। ফলে ডোপামিনের জন্য তাকে আর পর্ন সাইটের দিকে যে আগ্রহ, অর্থাৎ ডোপামিন গ্যাদার করার জন্য তাকে আর পর্ন সাইটে প্রবেশ করার প্রয়োজন হয় না। এই জন্য বিভিন্ন খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসার জন্য শরীরের যত্ন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আপনাকে প্রতিদিন সকালে নিয়মিত হাঁটতে হবে এটি, এবং আপনি নিয়মিত সালাত আদায় করবেন। কারণ একজন মুসলিম হিসেবে তো বটেই, সালাত একজন মানুষের পরিপূর্ণ লাইফস্টাইলকে অত্যন্ত সুনিয়ন্ত্রিত করে। এটি মানুষের ডিপ্রেশন কমিয়ে দেয়, শারীরিক ফিটনেসকে বাড়িয়ে দেয়, মনকে প্রফুল্ল রাখে এবং আপনার প্রতিদিনের সমস্ত কাজগুলোকে ওয়েল অর্গানাইজড করে দিবে। কারণ এটা একটা চমৎকার রুটিন, এটা আল্লাহ তাআলার এক মহান নেয়ামত।
তো এভাবে নিজের শরীরকে ফিট রাখার চেষ্টা করবেন। একই সাথে যখনই খারাপ কিছু মনে আসবে দশ পা, বিশ পা, পঞ্চাশ পা হাঁটবেন। একটা জিনিস মনে রাখবেন, একটা মানুষের মধ্যে যখন খারাপ কিছু আসে তখন বিশেষ করে এই জেনা ব্যভিচারের চিন্তাগুলো যদি আসে, তখন আমরা যদি অল্প কিছু সময় আমরা যদি অল্প কিছু সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, যেমন হচ্ছে চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক দুই মিনিট একটু হাঁটতে পারি, দু একটা পুশ আপ দিতে পারি, একটু নাশিদ পড়তে পারি, তাহলেই কিন্তু আমাদের এই খারাপ চিন্তাটা মোড় ঘুরে যায় এবং পরবর্তীতে আপনাকে আর এখানে এফোর্ট দেওয়া লাগবে না, অটোমেটিক্যালি আপনার ভিতর থেকে এই খারাপ চিন্তাগুলো চলে যাবে। এই কারণে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সেজন্য যখনই খারাপ চিন্তা মাথায় আসবে আপনি অ্যাপ আগে চেক না করে বরং আপনি একটু হাঁটবেন, একটু নাশিদ শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, এভাবে নিজেকে আত্মনিয়ন্ত্রণশীল করার চেষ্টা করবেন। সার কথা হলো, আপনি একটি ব্লকিং টেকনোলজি আপনার ফোনে অবশ্যই ব্যবহার করবেন এবং আমাদের যে ব্লকিং টেকনোলজিগুলো আছে, যে টিউটোরিয়ালগুলো আছে, যে পরামর্শগুলো আছে, টেকনোলজিক্যালি আমাদের যে মেন্টর সাপোর্টগুলো আছে, এগুলো আপনার অবশ্যই থাকতে হবে। সেটা আমাদের কাছ থেকে হোক কিংবা অন্য কোনো ভাই বন্ধুদের কাছ থেকে হোক। তবে এই সাপোর্টের পাশাপাশি আপনাকে আত্মনিয়ন্ত্রণ তৈরি করতে হবে, তৈরি করার জন্য চেষ্টা করতে হবে এবং সেজন্য আপনাকে ভুলে যেতে হবে যে আপনার ফোনে কোনো ব্লকিং অ্যাপ আছে। বরং আপনি মনে করবেন আমি নিজ থেকেই পর্নোগ্রাফি ঘৃণা করি, আমি আমার শরীরকে ভালোবাসি, আমি পরিবার পরিজনকে ভালোবাসি। এভাবেই আত্মনিয়ন্ত্রণের অভ্যাস তৈরি করতে হবে। তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।